সালামু আলাইকুম। গুণ সম্পর্কে অনেক দিনের একটা ধারণা আজকে পরিষ্কার করব। মানে এই ধারণাটা আমরা অনেকে ওইভাবে চিন্তা করি না, অঙ্ক করে আসছি। আমি এক অঙ্কটা করি একটু, তারপরে এর মাঝখানে আমি বলতেছি, একটু দেখেন শেষ পর্যন্ত। প্রথমে আমি কি করব, গুণ করব, এটা দিয়ে গুণ করব, হ্যাঁ এটা দিয়ে এটাকে গুণ করবো, তারপর এটা দিয়ে এটাকে গুণ করবো, এটা দিয়ে এটাকে গুণ করবো। এই তো এভাবেই তো গুণটা করি আমরা। আচ্ছা দেখেন, 5 8 40-এর 0 রইল 4, আর 3 8 24, আর 4 28-এর 8 রইল 2, 8 9 72 আর 2 74 হলো তো। আচ্ছা এই গুণটা, এই রেজাল্টটা কিভাবে হয়েছে? হয়েছে এইভাবে, ঠিক কি না? হলো তো। আচ্ছা এইবার এখানে কি দিব? আমরা এই ছোটবেলায় কি করতাম, কাটা দিতাম, একবার বাদ দিয়ে লিখতাম অনেক সময়। এখন কি করি আমরা, শূন্য দেই, এনে একটা শূন্য দিই। কেন শূন্য দেই? শূন্য দিই এই কারণে, আমরা এই যে গুণটা করতেছি, এই গুণটা কি গুণ করতেছি, এইটা দিয়া এটাকে গুণ করতেছি। আচ্ছা এটার মান কত? এখানে এটা মান কত? এটা তো 8 একক, আর এটা কিন্তু 60, এটা কিন্তু এখানে 60, দশক স্থানীয় অঙ্ক 60, রাইট? এইটাকে আমরা গুণ করতেছি 935, 935কে এই যে 60 দ্বারা গুণ করতেছি। অতএব এখানে আমরা এই যেহেতু বাম পাশে শূন্য, তাই এই শূন্যটা এখানে দিয়ে দিলাম। এবার 6 দিয়া এটাকে গুণ করব, রাইট? 5 6 30-এর 0 রইল 3, 3 6 18 আর 3, 18 আর 3 21, 21-এর 1 রইল 2, 6 9 54 আর 2 56। ক্লিয়ার? আচ্ছা এবার কি, এবার আমরা গুণ করব এই 4 দ্বারা এটাকে। এখন এই 4-এর মান এখানে কত? 4 শতক, 4 শতক। এটা গুণ করব কত দেয়া? 935 দেয়া। যেহেতু তার 4 শতক, অতএব এখানে দুইটা শূন্য দিয়া এবার 4 দ্বারা, এই 4 দ্বারা এটাকে গুণ করতেছি। হ্যাঁ, 4 5 20 রইল 2, 3 4 12 আর 2 14, 4 9 36 আর 1 35। এইবার আমরা সবগুলো যোগ করে দিব, 8 5 7 আমি কি এবার ক্লিয়ার করতে পারলাম যে কেন এইখানে এটা থেকে এখানে আসার পরে একটা শূন্য হয়, আবার কেন তিন ঘরের সময় দুইটা শূন্য হয়? আজকে থেকে ধারণাটা ক্লিয়ার হওয়ার কথা যে কেন আমরা এক ঘর বাদ দিই অথবা একটা শূন্য দিই, দুইটা শূন্য দিই। ঠিক আছে, এই হচ্ছে তার কারণ। এটা কিন্তু পঞ্চম শ্রেণীর বা চতুর্থ শ্রেণীর নতুন বইগুলাতে এইভাবে ক্লিয়ার করে দেয়া আছে, আমরা অনেকেই খেয়াল করি না। সো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজটা ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারো। আল্লাহ হাফেজ।